ওয়ালাইকুম আসসালাম। কিরে তাফাল, রোজা রমজান কালে তুই মাল টোল দিতে আমাকে চলে আইছি। এই তুই আমার তে গুনে 5 পা দূরে যা।
সভাপতি বলতে পারেন না, দাঁড়ান।
1 2।
তুমি যে কত যাই খাবার পারো, তোমার পুরো যাই মনে হয় আশের গিলে।
কি রে মতিন,
তোদের লাভ আছে, আমার লাভ দিবি না?
কি রে মতিন, ব্যবসা তো রোজার মাসে ভালোই চালাচ্ছিস, আমার পকেটে তো কিছু আসে না, খালি পকেট পাতলা পাতলা লাগে। তাহলে এবার তুই ইফতারি দিবি, একবার কনফার্ম, কোনো ভুল নাই আছে, তুই দিবি।
আসসালামু আলাইকুম হাবিবি। كويس؟ كويس انت؟ ايش كلام؟
কি রে তাফাল, তুই কি এই ভাষা বুঝিস? ভাষা না বুঝলেও ডলার তো ঠিকই বুঝি। আমি আর হাবিবি তো একই তরিকার লোক। তয় বাপ।
না, রোজার এই কদিন যা করার করলাম, সোয়াবের তে গুনাই বেশি পুরলাম। এখন 27শে রোজার দিন সব সব গুছা লাগাই গুছা নিতে হবে, না হলে আবার আমার আমও যাবে নি, সালার সালাও যাবে না।
এ সভাপতি আসসালামু আলাইকুম, কেমন আছেন? শরীর ভালো তো?
ওয়ালাইকুম আসসালাম। কিরে তাফাল, রোজা রমজান কালে তুই মাল টোল দিতে আমাকে চলে আইছি। এই তুই আমার তে গুনে 5 পা দূরে যা।
সভাপতি বলতে পারেন না, দাঁড়ান।
1 2 3 4 5।
কোন সভাপতি?
এই তুই কি খবর আছিস তাড়াতাড়ি ক, আমার সময় নাই কিন্তু।
সভাপতি আমি 27-এর দিন রোজাদার খাবার চাচ্ছিলাম, তা আপনি কি কন? শিডিউল কি ফাঁকা আছে?
তুই ইফতারি দিবি?
আমি ছাড়া কেউ কি এখানে আছে?
কি রে, তোর কি ইফতারি কবুল হবে রে?
কে সবার যদি হয় আমারটা হবি।
কারোর ব্যবসার টাকা, কারোর চাকরির টাকা, কারোর কামলা দেওয়ার টাকা, তোর কোন আয়ের টাকা তাই বল।
কে তুমি জানো না আমি একজন বিশিষ্ট ব্যবসায়ী, তাপাল ব্যবসায়ী। কদিন পরে আমার নাম উঠবে বিশিষ্ট ব্যবসায়ীর 2 নাম্বারে।
সত্য দে, পুরন বাগল ভাত পায় না, নতুন বাগলের আমদানি।
যাও যাও, মাল খরচ হলে পারেও নীতি ঠিক আছে, তোমার মতো কথা মায়ের ধরে খাইনি।
এম সাহেব, তাড়াতাড়ি মসজিদে কাজ তো দে, 27 রোজা ইফতারি দেবো আমি।
না সভাপতি সাহেব, হচ্ছে না রে।
হবি না মানে? কও কি তুমি?
কেশিয়ার সহ আরো দুইজন লোক বলে গেছে একই কথা।
তাহলে তো বিষয়টা নিয়ে বসতে হয়।
তাহলে কালকেই বসেন, লেট করলে দেরি হয়ে যাবে।
এম সাহেব তাহলে মাইকি বলে দেন বসাবসির কথা, ওই শেষ পর্যন্ত আমিই দেবো না, খালি খালি এই ঝামেলা করা।
ধুর, আমি একটা গ্রামের মাতব্বর, তোমরা আমার দিয়ে আমার ভালো ভালো খাবার খাওয়াবা 27-এর দিন, তা না খালি খালি আমার দিয়ে সালিশ করাচ্ছ 27-এর দিনে কি ইফতারি দিবি, এটা কি তোমরা ঠিক করতেছো? তোমরা আমার দাওয়াত দিবা তা না, এটা কোনো কথা?
তুমি যে কত যাই খাবার পারো, তোমার পুরো যাই মনে হয় আশের গিলে।
কি রে মতিন, আমার নিয়ে মনে হয় মনে মনে কিছু কলি?
না মাতব্বার, কি আর কব তোমার নিয়ে, তোমার মতো বিচারককে আশেপাশে কেউ আছে?
আরে মতিন, তোর খুবই ভালো লাগছে আমার, সেই ভালো লাগছে, হ্যাঁ মনে ধরি গেছে। তাহলে সালিশ শুরু করো, আমার বেশি সময় নাই, তাড়াতাড়ি সালিশ শুরু করো।
আমিও মনে হয় ছিলাম, আমি যেটা সভাপতি, তোমার কিছু মনে হচ্ছে না।
এই কথা কি আবার কেউ কয়ছে? তুমি তো আছোই, সবাই তো দেখতেইছে।
মাতব্বার, আমি গ্রামে একটা সহজ সরল মানুষ, 27-এর দিন মনে করছিলাম ছোটখাটো একটা ইফতারি দেবো, তা আমার বলে কেউ দেবার দেবি না।
এই তুই সহজ সরল মানুষ, তুই আমার কাছ থেকে 10,000 টাকা নিয়ে আইছিস, সাইমন পিএস দেওয়ার কথা কয়া, সেই টাকা দিয়ে ইফতার দিবি তা কবি নে, আবার কই সহজ সরল।
কে তুমি এত ভালো বোঝো যে সুদের ইফতারি দেয়া যাবি নে, তাহলে তুমি কি করতেছ? তুমি পেটুক লোক আর আমার কও খেয়া না।
আরে তোরা খালি অন্য দিক নিয়ে যাস কে? আরে এই যে আমার ব্যবসা না, মুনাফার ব্যবসা, তোদের লাভ আছে, আমার লাভ দিবি না?
কি রে মতিন, ব্যবসা তো রোজার মাসে ভালোই চালাচ্ছিস, আমার পকেটে তো কিছু আসে না, খালি পকেট পাতলা পাতলা লাগে।
না মাতব্বার, তোমার পকেটে মোটা অঙ্কের নোট ঢুকবি তো, এই দিনে কি দেরি হচ্ছে।
যাক, তোর কথায় আমারও ভালো লাগছে, আমি খুবই খুশি হলাম তোর কথায়।
মাতুব্বার, আমিও দিতে চাইছিলাম।
কি দিদি চাইছিলি রে?
27-এর দিন ইফতারে।
ও, আমি মনে করলাম কিছু টাকা পয়সা দিবি।
কি রে, তুই ইফতারি দিবি? তুই তো তোর বাপ মার ঠিক মতো খাবারই দিস না, তোর পরিবার তো খাবারই পায় না, আর তুই আমার মানুষের খাওয়াবি নাম করানোর জন্য নাকি?
আদিস দেখতেছি ভালোই জানো সভাপতি, তুমি আমার ভ্যানে মসজিদের রড সিমেন্ট আনো, আবার বাড়ির বিল্ডিং করার জন্য আমার ভ্যানে রড সিমেন্ট নিয়ে আসো, সেই টাকা মসজিদের ভাষারে লিখে রাখো, সেটাকে আমি জানি নি।
তো তুই কেসে খুব আর সাব্বাই করে নিয়ে আসলাম।
তাহলে তো মনে হয় সবার বগলে গাছ আছে না কি কোন ইমাম সাহেব?
হ্যাঁ মাতব্বার, তাই তো দেখতেছি।
তাহলে বিচার তাড়াতাড়ি শেষ করে দিই। কালটো তুই কি দিবি কত দেই?
আমি গরিব মানুষ, এই ছোলা মুড়ি আর দুই চার দিয়ে ফল ফলালি দেবো না।
না না, এ হয় না, এত কুমাতা দিলি হয়। আর বাটুল তুই কি দিবি কত দেখি?
আমি মাতব্বার, আমি তো দেওয়ার জন্য আপনি হলো পোল্ট্রি গোশ।
পোল্ট্রি আর কত খাবো, যার বাড়ি সালিশি যাই সেই খালি পোল্ট্রি খাওয়ায়। এই তাপাল কি খাওয়াবি কত দেই?
আমি বাপু মাছ দেওয়া সারা দেবো না, তোমার জন্য আমার গাছের কিছু স্পেশাল শাক সবজি থাকবে।
তোর শেষ কথা তো আমার সেই ভালো লাগছে তাপাল, কিন্তু প্রথম কথাটা কই নাই। তারপর সভাপতি।
আমি তো আর কুমাদের যেতে পারি না, ওই গরুর তেহারি দেবো না আর তোমার ওই পকেট ভারী করে দেবো না।
কত কত?
ওই দেবো না হাজার দুই।
তাহলে তুমি দিয়ে নে ইফতারি।
মাতুব্বার, তুমি মনে হয় ভুলে গেছো আমি মতিন এখন এনে আছি।
তাহলে মতিন ভাই কয়া ফেলান।
আমার উপরে কেউ যেতে পারবি না নে, এটা আমি ভালো করেও জানি। হ্যাঁ,
খালি আসিও না, তাড়াতাড়ি করে কয়া ফেলাও।
তোমার ওই গরুর তেহরির কাম বাঁধেছে, আমি দেবো খাসি আর সাদা ভাত, বিয়ে খাওয়ানোর মতো খাওয়াবো।
তাই তো ভালোই।
আর মাতুব্বার, তোমার পকেটে 3 কেন লাল নোট ঢুকে যাবে, লাল নোট।
তাহলে এবার তুই ইফতারি দিবি, একবার কনফার্ম, কোনো ভুল নাই আছে, তুই দিবি।
আসসালামু আলাইকুম হাবিবি। كويس؟ كويس انت؟ ايش كلام؟
ওয়ালাইকুম আসসালাম। আরবিতে বুঝি নে, হিন্দি মালুম, হিন্দি মালুম।
ও হাবিবি, Hindi Hindi, I love Hindi, I love Hindi. कैसा है? ठीक है?
मैं ভালো আছি, आप कैसा हो?
ठीक है ठीक है। ইব্রাহিম كلنا نفر طالب 27 রমাদান।
ওকে ওকে ওকে। মাতব্বর সাহেব, হাবিবি 27 রোজা ইফতারি দিবার চাচ্ছে।
কি ডান বলতে চিনলাম না, কি ডাই?
আরে এর বাড়িতে তো কুয়েতে, এই বেটাই তো আমার মসজিদ করে দিল।
তো বাপু ইফতারিতে কি দিবা?
ইব্রাহিম পেশ কালাম।
মুদিরানা কালাম। হাবিবি উটির গোছ চচ্চড়ি দিবি আর 5-6 হাজার টাকা আপনার পকেটে ঢুকাই দিবেনি ঈদের মার্কেট করার জন্য।
তাহলে বাবু তুমি দিবা 27-এর ইফতারি, আমি আর কারোর কই নাই।
তাহলে আমার কি কইলে, আমি কি আকাশের দিন দেবো?
তোর মনে যদি চায় 28-এর দিন দিতি তাহলে তুই দে।
মাতুব্বার, এই কামড়া মনে হয় ঠিক হইলো না, মোটেও ঠিক হইলো না।
ইব্রাহিম মাতুব্বার এস কালাম।
মাতুব্বার কালাম ইন্তাজিব ইন্তাজিব।
ইব্রাহিম আজিব তাম্বাক্কো তাম্বাক্কো।
হ্যাঁ বাবু, আমি গ্রামের বিশিষ্ট ব্যবসায়ী।
এস কালাম।
কি রে তাফাল, তুই কি এই ভাষা বুঝিস?
ভাষা না বুঝলেও ডলার তো ঠিকই বুঝি, আমি আর হাবিবি তো একই তরিকার লোক।
তয় বাপু, তোমার তলে কিছু আছে?
ऐसा মুখ মাফি মুখ মাফি।
বাপু তোমারটাই তো ভালো, এটা কত সুন্দর দেখা যায়। আর আমরা কত টাকা পয়সা খরচ করে এই শার্ট প্যান্ট পরি।
তাহলে তো হইলোই, 27-এর দিন কিটা ইফতারি দিবি? তাহলে চলো, ইফতারির সময় আগলো, চলো। হাবিবি আমার বাড়ি থাকবিন, যা লাগে আমি দেখবো না।
এ মাতুব্বার, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, হাবিবি আপনার বাড়ি থাকবি কে?
ও তুই বুঝবি না রে মতিন, আমার ভালোবাসার অডিয়েন্সরা ঠিকই বুঝবি নি। চলো হাবিবি।
তাহলে চলো সবাই মসজিদে যাই, ইফতারির সময় আগে তো আসো।
না, আমি মসজিদে ইফতারি করি না, আমি বাড়ি ইফতারি করবো।